দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক হয়ে গেছে। বড় মেয়েদিকে কলেজে চলে গেছে। তা আমাদের আজকে রুটি আর আলু ভাজা অলরেডি হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। চলো দেখো এখানে রুটি আর এই যে মেয়ের জন্য পরোটা, নিচে আছে রুটি আর এখানে হচ্ছে আলু ভাজা। দেখতেই পাচ্ছ টিফিন হয়ে গেছে। আর একটু খিচুড়ি করা হয়েছে, তাই আমার মা এখন ধোয়া ওটা খিচুড়ি খাচ্ছে একটুখানি। দেখো কীরকম ধোয়া হচ্ছে সব রকম সবজি দিয়ে। আর মা খিচুড়ি খেতে ভালোবাসে, তাই খিচুড়ি খাচ্ছে, উনি রুটি খাবেন না। আলু ভাজা আর একটা রুটি একটা পরোটা আমি নিয়ে নিয়েছি, আমি এখন খাবো। তো চলো খাওয়া যাক। মেয়ে নেই, কলেজে গেছে, ভালো লাগছে না একা একা। আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই এখনও আসেনি খেতে, 10টা বেজে গেছে, এখনও আসেনি খেতে। তোমার দাদাভাই পরোটা খাবে। চলো পরে আবার আসছি। মামা এখন ইষ্টভীতি করছে দেখতে পাচ্ছি। মামাম দেখো পুরো বিছনা টিছনা গুছিয়ে ফেলেছে। আমি এসে দেখি, আমি তো ওই ঘর গোছাচ্ছিলাম, দেখি মামাম এসে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছে। মা কী করছে? টমেটো দিয়ে ডাল হবে, হলুদ আছে। গাইস আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা স্নান করব। স্নান করার পালা। আমার মা স্নান করতে গেছে, মা স্নান করে বেরাবে, আমি স্নান করবো। স্নান করে আবার বৌদির বাড়ি বোনের বাড়ি যাবো। তো চলো। মামা তুমি কি করছো? ড্যান্স করছো?
আমি এখানে রিলস বানাচ্ছি।
বাবা মামাম নাকি আবার রিলস বানাচ্ছে, নাচছে। আমার স্নান করে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই দেখুন ফ্রেন্ড, আমি ওখানে খেলছিলাম, খেলতে এখন আমি এখন নামছি। আমি দেখুন কোথায় যাচ্ছি আমি, এখানে।
যাচ্ছি। উঠে আমি সব রাস্তা মাস্তা দেখি, রোজ দেখি লোক যায়, গাড়ি যায়, সব সব দেখি। এখানে গরম দিচ্ছি, জল জল শুকাতে। ফ্রেন্ডস, এখানে বসে বসে আমি রোদ পড়াচ্ছি, পায়খানা দিচ্ছি, দেখবেন পায়ে খুব শীত করছে তো, যে মোজা এখনও পরিনি। বলছে দাঁড়া মামা, আমি পায়খানাই শুকাই। মাম্মাম, এই শীতকালে আমার ভালো লাগে না, তাই আমার গরমকালটা সবচেয়ে বেশি। সোয়েটার মুইটার পরে থাকতে হয়, আমার ভালো লাগে না। দেখেছেন, নামছি আমি এখন।
তালা দিতে এতক্ষণ লাগে?
ভাতের হাঁড়ি তুললাম, চল।
প্লাস্টার করছে।
ঠাকুরের ছবিটা।
এখন প্লাস্টার হয়ে গেছে নাকি? খুললো হ্যাঁ, বাসা ঠান্ডায় এখন কাপু কাপু করছে, কাঁপছে।
মালটার আলু নিয়ে এসছে আজকে,
এগুলো কি আলু?
নতুন আলু।
নটন আলু, নিউ আলু। এইটা না, ওই দিকটা, ওইখানটা থার্ড। আর এই টিফিন বক্সগুলো নিচে রাখ। এখন হচ্ছে সব মাজা ঘষা হচ্ছে। তুই কাজ করছিস এখন, আমরা বসে কি করবো মানটা?
আমার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই নয় গল্প কর,
তোর সঙ্গে গল্প করে আমাদের কি হবে?
আনন্দ হবে, আমার কি হবে? বৌদি রান্না
অভ্যাস করতে লাগে নাকি? এটা যার পাবে তখন সে তো এমনি যাবে।
হ্যাঁ না, আমি তো আদি করতো না তো, আদিকে বসিয়ে বসিয়ে এখন প্রতিদিন স্নান করার সময়
আমরা তো কোনোদিনও।
আমার শাশুড়িও তাই করতো তো, রোহিতকে বসিয়ে
আবার তো বিকেলে আসবো, আবার তো বিকেলে আসবো রে।
বাজিনি কিছু না। আসলে কি হয়েছে, কি করবি গিয়ে? হ্যাঁ।
এই আদিটা তো হাসে পড়ে যাবে তো। এ মা,
সব
2 লেখা রয়েছে, 3
একদম উপরে চলে গেছে।
টেপো 3-এ গেছে, এর উপরেরটা গেছে।
এই তো।
এটা আমাদের মহারাজা আমাদের নিয়ে চলে যায়, লিফট মহারাজ। বৌদির বাড়ি, বোনের বাড়ি থেকে চলে এসেছি। তা চলো আজকে কী কী মেনু হবে আছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো চলো, এখানে আছে গরম ধোয়াটা ভাত, এখানে আছে টমেটো দিয়ে মুসুরির ডাল, দেখতেই পাচ্ছ।
এখানে আছে আলু ভাজা, আজকে আলু ভাজাটা একটু নরম নরম করেছি। এখানে আছে নিম বেগুন, দেখতে পাচ্ছ নিম বেগুন আছে এখানে। আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পাতুরি, দেখতে পাচ্ছ ভেন্ডি আলুর পাতুরি। আর এখানে আছে আর মাছ, বৌদি রান্না করেছে মাংসের মতন কষা কষা। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। আর এখানে আছে বাঁধাকপি, দেখতে পাচ্ছ এখানে আছে বাঁধাকপি। আর এখানে আছে চিকেন কষা। তা দেখতেই পাচ্ছ আজকে অনেক রকম মেনু, 7-8 রকম মেনু আছে আজকে। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। মাম্মাম ফ্রাইড রাইস খাবে, তার জন্য মামামের একটা মাইক্রোওভেনে গরম করছি রাইস। চলো বন্ধ করে দিই। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, আমার সন্ধ্যে সন্ধ্যে দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরের বাসনটা মেজে একবারে রেখে দেবো কালকের জন্য। আর মামাম এখানে বেলুন নিয়ে খেলছে। চলো
মায়ের কাছ থেকে আমি লুকিয়ে লুকিয়ে টাকা মানে পয়সা নিয়ে নিচ্ছি।
না চলো এখন বোনের বাড়ি যাচ্ছি। চ, আরে দরজাটা দিয়ে দে।
1 টাকা 2 টাকা। এটা নিয়ে খাবার কিনবো।
বাবারে,
ওটা আমি 1 টাকা চুলকাচ্ছে হাত। পয়সা আবার যেখানে ছিল ওখানে রেখে দিয়ে আসলাম, না তো মা খুব মারবে আমাকে।
টুপিটা পর মাথায়, জ্বালায় না মাম্মামটা। আমার ওখানে কিন্তু কুকুর আছে।
আমি কি করবো দেখে রাখবো।
আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। মামা আমার হাত ধর।
এখানে ওখানে
না না ওখানে আমার হাত ধরতে হবে। কক ব্যাট খেলছে মামা, মামার আগে আগে যাচ্ছে। কি করছিস?
ওই যে জিজ্ঞাসা করবো উনি আবার আমাকে।
আমি তালা লাগিয়ে দিয়েছি, গেটে তালা দিয়ে দিয়েছি।
আমার হাত গেল রে, সত্যি বললাম না, আমি এটা বন্ধ, আমি
দাঁড়া, এটা তুলি, চালায় না। মাথায় টুপিটা পর। দেখো দেখো কি বলবে তোমাদের। ওকে দেখলে রাগ হয় না হাসি পায় বলো তো? একে দেখলে কীরকম হয় তোমাদের? আমার তো রাগ হয়ে যায়, আবার হাসিও পায়।
কি হয়েছে? কে আসবে না? ও তোর পেট ব্যথা হবে না তো কার পেট ব্যথা হবে? খাওয়ার পর খাওয়ার পর কালকে বারবার বললাম খিচুড়িটা করিস না, অন্যদিন কর। এখন আদি বিস্কিট খাচ্ছে, বিস্কিট।
কি রে,
কে এসছে?
পেট ব্যথা করছে?
বোধে তোমার এতক্ষণ পর মনে পড়লো?
নারকেল হলো
তোমার কি এতক্ষণ পর চুপ করো তুমি, এতক্ষণ পর মনে পড়লো তোমার?
তোর মনে পড়েছে? তুই তোমার ঘরের সামনে দিয়ে আসিস,
তা পিঠে খাবে না এখন? এখন শীতকাল, পিঠে খাবে না, নারকেল খাবে না, তুমি কি গো?
একটা আওয়াজ দিস.
হ্যাঁ শীতকাল এখন পিঠে খাবে না তোমার কথা মতন? হ্যাঁ আজকে আছি কালকে নেই, পিঠে না খেয়ে।
পিঠে খেয়েছি।
হ্যাঁ বাবা পিঠে আবার খাবো না, দুধকুলি চষি, বাবা দারুণ হয়েছে বোধে।
চিত্তগুপ্তের
হ্যাঁ ওনার কাজ সারাক্ষণ ফোনে বগর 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 বগর। দে মুড়ি দে।
আর এটা নুন দিয়ে সেটাই তো বলছি,
যার সাথে বকবক করবে, বিয়ে নাকি বলে?
নাকি বলে
মেয়ের বিয়ে বৌদি বললো তো।
নুন দিয়ে দিলাম না?
হ্যাঁ নুন দিয়েছিস। ঘটি গরম। মাম্মিজি তোমার কি গল্প হলো? বাটিটা নিয়ে আমার বৌদিকে বললাম মুড়িটা মাখতে, মাখলো না, এত কুড়ে হয়ে গেছে আমার বৌদি, জানো এত কুড়ে হয়ে গেছে আমার বৌদি।
মুড়ি ছিল,
মুড়ি ছিল ঝুড়ি দিয়ে ভালো করে আম তেল দিয়ে মেখেছি বৌদি তোমার জন্য আমি স্পেশালভাবে, তুমি তো আর আমার জন্য মাখলে না। Tata bye bye. বাবা 9:45 বাজে,
9:30, আমাদের ওই 15 মিনিট ফাঁক।
9:33 হয়ে গেছে।
এখন গিয়ে সব গরম টরম করবো, ভাত গরম করবো, টাইম লাগবে। হলেও কি গরম করতে লাগবে তো একটা একটা করে। চলো না আমার রুটি করা রয়েছে। চলো tata bye bye good night. আদি কি সেজেছো তুমি? চলে গেল বনু, যাও তোমার বনু। হ্যাঁ ঘাউ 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 বনু এঁকে
কে কে দিয়েছে দেখি গো?
আমি
দিচ্ছে। টাটা।
দু হাতে এঁকে দিচ্ছি।
হ্যাঁ
চ লিফট আনো।
মাথা দিয়ে নামা, মাথা দিয়ে।
স্বপ্ন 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 ঠান্ডায় বাবা।
কোথায় জানিস আমাকে রাখো।
ধরছে না।
না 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 না,
এটা টেনে দে, 9:30 বাজে তো।
কৃপয়া দরওয়াজা বন্ধ করো।
ঠাক বাবা, বাইরে এবার টুপি পর, টুপি পর, বাইরে ঠান্ডা হচ্ছে বাবা, ঘরে বোঝা যাচ্ছে না। গাইস দেখো, আমি এখন আমার বড় মেয়েকে খেতে দিচ্ছি রাইস, কালকে রাইস আর হচ্ছে এদিকে চিকেন কষা। হ্যাঁ বাবা নে, খেয়ে নে।
আমার খুব খিদে পেয়েছে, শিগগিরই দাও ভাত খেতে।
হ্যাঁ তোকেও দিচ্ছি।
ভাত খাবো।
মামাম হচ্ছে মালাইকারি দিয়ে ভাত খাবে, চিংড়ি মাছের মালাই, তাই তো?
আমার মালাই খেতে ফেভারিট।
আর মামাম খাবে এই যে নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি ঝুরঝুরা। মামাম তোমার ভাত চলে এসছে।
জলটা দিয়ে ঢাললা কিন্তু পানি দিয়ে দাও।
আমাদের
বললাম তো চিংড়ি মাছ দেবে না, আমি এরকম চিংড়ি মাছ খাই না, ছোট ছোট। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আজকে আমাদের বক বক এখানে এসে, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, good night in the world.
good night, সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.